এই ফল কি আপনারা কখনো দেখেছেন? হ্যাঁ, বাংলাদেশে কি এখনো এই ফল রয়েছে বন্ধুগণ? হ্যাঁ, এগুলো হচ্ছে চায়নাতে পাওয়া যায়, কিন্তু এটা ভাগ্যক্রমে হচ্ছে বাংলাদেশে পেলাম আমি। মানে এই ফল কিন্তু চায়নার, কিন্তু আমি ভাগ্যক্রমে হচ্ছে মানে আমি বাংলাদেশে পেয়েছি এই ফলগুলো। দেখেন, সেরা সেরা ফল। যে বন্ধুগণ দেখুন, এই যেগুলো কি ফল দেখুন, কেউ কি চিনেননি এই ফলগুলা? যে দেখেন, মানে জঙ্গলে এসে এগুলো কি ফল পেলাম দেখুন। এই যে এই ফলগুলো কি আপনারা চিনেন কিনা দেখেন, সেরকম সেরকম ফল। ওরে বাপ রে বাপ। এই ফলগুলো খেতে এত যে মিষ্টি বন্ধুগণ, আপনারা কখনো খেয়েছেন নি এই ফল? এই যে দেখেন, সেরা সেরা ফল। আরে বাবুরে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, তো আপনারা দেখেন না, ওই যে চাইনিজরা খায় যে, মানে এগুলো হচ্ছে চাইনিজ ফল আর কি, মানে নাম জানা নেই, তবে চাইনিজ ফল বলি আর কি আমি। দেখেন এই যে সেরা সেরা, এগুলো হচ্ছে জঙ্গলে পাওয়া যায়, এগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, এগুলো হচ্ছে শুধুমাত্র জঙ্গলে পাওয়া যায় বন্ধুগণ। এই যে, তো আপনারা চিনেন কিনা দেখুন, এই যে বাংলাদেশেও কিন্তু এই ফলগুলো রয়েছে, দেখেন, ওরে খেলা। এই যে, ওফ, সেই, সেই, পুরাই সেই। এই যে, নরম নরম এগুলো খাওয়া যায়। তো কে কে খাবেন আসেন। আর এই ফলগুলোকে কে কে চিনেন একটু কমেন্ট করে জানাতে পারেন বন্ধুগণ। আহা হা। তো এই যে বন্ধুগণ দেখেন, এই যে পাঠাগুলো হচ্ছে সুন্দর করে হচ্ছে জড়িয়ে নিলাম। দেখেন এই যে, এই ফল কি আপনারা কখনো দেখেছেন? হ্যাঁ, বাংলাদেশে কি এখনো এই ফল রয়েছে বন্ধুগণ? হ্যাঁ, এগুলো হচ্ছে চায়নাতে পাওয়া যায়, কিন্তু এটা ভাগ্যক্রমে হচ্ছে বাংলাদেশে পেলাম আমি। মানে এই ফল কিন্তু চায়নার, কিন্তু আমি ভাগ্যক্রমে হচ্ছে মানে আমি বাংলাদেশে পেয়েছি এই ফলগুলো। দেখেন, সেরা সেরা ফল। এগুলো কি ফল আমার ঠিক জানা নেই, তো আমি এই ফলটার একটা নাম দিলাম, এটা হচ্ছে চাইনিজ ফল। এই যে সেরা সেরা, ওরে, এই যে দেখেন, সেরা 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 সেরা। নাম জানা থাকলে কমেন্ট করে জানান, এই ফলের নাম জানা থাকলে।